Software, Autobar, Bijoy bar, address bar, tools bar, computer drive, Google drive, আরো নানাবিধ আইকন থাকে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা কি এগুলো হচ্ছে বুঝতে পেরেছেন না? মানে কারো আছে কোনটা যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে হচ্ছে প্রশ্ন করবে, ঠিক আছে?
কারো কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আছে যে স্যার আছে এই শব্দটা আমি নতুন শুনলাম না, এরকম থাকছে না, থাকে কি না? তাহলে হচ্ছে ওই শব্দটা আমরা সাথে সাথে বুঝে যাব এবং হচ্ছে ওই মানে তখন হচ্ছে ওই বিষয়টাকে আমরা হচ্ছে ইয়া করবো, হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ, জিপ ফাইল, হ্যাঁ
জিপ ফাইল, এটা হলো আপনাদের আমাদের লেখালেখি করি না, লেখালেখি করি বিভিন্ন জায়গায়, সেটাকে আমরা উপরে ডেস্কটপের মধ্যে রেখে দিতে পারি জিপ ফাইল।
জিপ ফাইল কি সবাই বোঝেন? জিপ, হ্যাঁ জিপ ফাইল কি বোঝেন? তাহলে জিপ হচ্ছে একটা আছে সফটওয়্যার, ঠিক আছে? জিপ হচ্ছে একটা হচ্ছে সফটওয়্যার, মানে যে সফটওয়্যারটার মাধ্যমে হচ্ছে ফাইলে যে সাইজ আছে বা মেগাবাইট আছে না, এই মেমোরি সাইজটাকে সেটাকে কমানো হয়। মানে একটা ফাইলকে যে জিপ করলে তার কিছুটা হচ্ছে মেমোরি সাইজটা কমে যায়, ঠিক আছে? সেইটা হচ্ছে জিপ ফাইল। আর জিপ ফাইলের মাধ্যমে আমরা কি করি, আমাদের যে কোনো হচ্ছে ডকুমেন্ট যে আছে, ডকুমেন্ট আছে না, মানে ডকুমেন্টকে আছে আমরা নিরাপত্তা প্রদান করি, বুঝছে না? মানে এনক্রিপশন, ঠিক আছে? মানে প্রোটেক্টিভ করি আমরা। মানে জিপ করলে আছে একটা ফাইল আছে প্রোটেক্টিভ অবস্থায় থাকে। যদি আপনি কোনো ডকুমেন্ট যদি কাউকে আছে ইমেইলে জিপ করে পাঠান, তাহলে সেই ফাইলটাতে হচ্ছে কি ভাইরাস অ্যাটাক করে না, কি বুঝতে পেরেছেন? তাহলে ওরা আছে খুবই একটা গুরুত্বপূর্ণ শব্দ লিখেছে, ঠিক আছে? তাহলে জিপ বোঝা গেছে। তারপর আছে নোটিফিকেশন বোঝেন তো না? নোটিফিকেশন আছে কম্পিউটার আছে এই কর্নারে আমাদের দেয় যে কোন কোন সফটওয়্যার আছে, কোন কোন কিছু আছে, ঠিক আছে? তারপর আছে কন্ট্রোল প্যানেল, তার ক্লক মানে বুঝতে তো ঘড়ি থাকে, মানে সময় থাকে। তাহলে মোটামুটি হচ্ছে আমরা হ্যাঁ মানে সবগুলোই হচ্ছে ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে আমাদের এখন পরবর্তী এই যে আপনারা আসলে যা বসেন, নাকি আর হতে পারে? তাহলে আপনাদের শুরু আছে। মানে এভাবে আমরা হচ্ছে সমবেতভাবে আমরা অজানা জিনিসগুলোকে জেনে নেব। আমরা যদি এতগুলো জিনিসের নাম বলতে পারি, কেউ যদি জিজ্ঞেস করে না, তাহলে সবাই মনে করবে যে এরা কম্পিউটার সম্পর্কে কিছুটা এবং পিডিআই নীলফামারীতে অর্থাৎ আপনাদের জগদীশ স্যার কিছুটা শিখাইছে, কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, মানে আমাদের তো তত্ত্বীয় জ্ঞান থাকে আর ব্যবহারিক, মানে ব্যবহারিক কতটুকু হয় হোক, তত্ত্বীয় জ্ঞানটা থাকলেও হবে পার পাওয়া যায়, পার পাওয়া যায় না। হ্যাঁ, তার শুরু করেন।
কম্পিউটার ডেস্কটপ, এনভায়রনমেন্টে যা যা দেখতে পাইছি সেটা আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি।
জোরে কথা বলবেন, তাদের পিছন থেকে হচ্ছে শোনা যায়। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে এক নম্বর আছে ওয়ালপেপার,
ওয়ালপেপার বুঝা পাইছে, শোনা গেছে? তারপর task bar, computer task bar কোনটা জানেন?
দুই নম্বর আছে task bar,
তাহলে এই যে এটা হচ্ছে টাস্ক বার, এই যে এটা, ঠিক আছে? এখানে যে কাজটা করবেন সেই কাজটা এখানে এসে দেখাবো, এই জন্য এটাকে টাস্ক বার বলা হয়। হ্যাঁ,
তারপরে হচ্ছে search icon,
এই যে সার্চ আইকন, ঠিক আছে? সার্চ আইকন দেখেন, এই যে এখানে একটা ম্যাগনিফাই গ্লাসের মতো আছে না, এই দেখেন, তাহলে এটা হচ্ছে সার্চ, এখানে সার্চ কথাটা দেখাচ্ছে না? তাহলে সার্চ আইকন।
start menu,
তারপর হচ্ছে স্টার্ট মেনু, যেখানে আমরা যে কম্পিউটারটা বন্ধ করি, এই যে এখানে এটা হচ্ছে স্টার্ট মেনু, ঠিক আছে? এই যে এটা হচ্ছে স্টার্ট মেনু, এই যে এটা স্টার্ট মেনু, এই পাশে তাহলে দেখা পাবে না, এই যে এটা হচ্ছে স্টার্ট মেনু, দেখা যায়, এটা স্টার্ট মেনু। তারপরে এই যে কম্পিউটার যেটা নড়াচ্ছি আমরা, এই যে এটা, এটা হচ্ছে কার্সর, এই যে তিন দুটো আছে না, এটা হচ্ছে কার্সর, এই এটা হচ্ছে কার্সর, এই যে ক্লিপ ক্লিপ যেটা করবে, ঠিক আছে?
cursor,
বলতেছে আয় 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 আয়, মানে আয় মানে কি এখানে তুমি কাজ করো, আয় এটা কাজ করো, আয় এটা কাজ, কি বুঝতে পেরেছেন? তারপর
তারপর স্যার বিভিন্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যারের আইকন, এটা স্যার সবচেয়ে বেশি
তারা যে বিভিন্ন আছে এই অ্যাপ্লিকেশন সফটওয়্যার আইকন, যেমন আছে যে ফেসবুক আছে, গুগল আছে, গুগল ক্রোম আছে, এই যে ফার্স্ট মানে ক্যাপচার ফার্স্ট ডেস্কটপ, তারপর আছে Adobe Reader, Microsoft PowerPoint presentation, Microsoft Office Word document, Microsoft Excel আছে না, মাইক্রোসফট ডাটাবার্ড এক্সেস, তারপর আছে হোয়াটসঅ্যাপ, জুম, দেখা যাচ্ছে না?
হোয়াটসঅ্যাপ আছে,
তারপর আছে এডোব ক্যাচার, তারপর আছে ক্রাশ, মানে এগুলো আছে সব আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এবং আছে যে অভ্র, এটাও কিন্তু একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার, কি বুঝতে পেরেছেন? তারপর
তারপরে স্যার ডিজিটাল ক্লক, যদিও স্যার এটা সিস্টেম পেয়ে আছে,
এই যে এখানে আছে ডিজিটাল ক্লক, এই যে এখানে যে সময়টা যে দেখা যায় না, এই যে এখানে যে সময় দেখা যায়, এবং ঘড়িটাও দেখা যায়। যদি আমরা এখানে সবাই দেখতে চাই, সবাই হচ্ছে দেখতে পাবো। ঠিক আছে? তারপরে
তারপর my computer icon.
আরে my computer icon, এই যে প্রথমে যে কম্পিউটার, এই যে এটা দেখা যাচ্ছে না, দা পিসি বা কম্পিউটার, যদি আছে উইন্ডোজ 7 হইতো, 7 হলে খালি কম্পিউটার। আর যখনই আছে 10, মানে আপনার 8 থেকে যত উপরে যাবে 8, 10, 11, মানে এখানে দেখা আছে দা পিসি।
তারপর স্যার আছে রিসাইকেল বিন আইকন।
রিসাইকেল বিন মানে কম্পিউটারে আমরা কোনো তথ্য ডিলিট করি, ডিলিট করি না, ডিলিট করার পরে সেটা যদি আমি পুনরুদ্ধার করতে চাই, রিসাইকেল বিন থেকে যদি ডিলিট না করি, তাহলে আমরা রিসাইকেল বিন থেকে আবার ওই তথ্যটাকে আমরা নিতে পারবো। তাহলে রিসাইকেল বিন এই যে এখানে আমাদের আছে, এই যে রিসাইকেল বিন দেখা যাচ্ছে, এখানে আমরা কয়েকটা তথ্য ছিল ডিলিট করে দিয়েছিলাম, এগুলো চাইলে আমি আবার পুনরুদ্ধার করতে পারি। আমরা এখানে যদি পুনরুদ্ধার করে যেটা আমি করবো, মানে সেটাকে সেটার ক্লিক করে এক্সট্রা আইটেম বা এর উপর রাইট ক্লিক যদি করি বা এই এক্সট্রা যদি করি, তাহলে আবার আমরা যেখান থেকে ডিলিট করছি সেই জায়গায় চলে যাবে। হ্যাঁ, তারপরে
তারপর sir control panel icon.
Control panel icon, মানে এখানে যে কন্ট্রোল প্যানেল কথাটা লেখাই থাকবে এখানে, এই যে কন্ট্রোল প্যানেল আইকন, এখানে যে আছে আমরা হচ্ছে কোন কোন সফটওয়্যার যদি আমি আনইনস্টল করতে চাই আনইনস্টল করতে পারবো, সফটওয়্যারকে যদি আপডেট করতে চাই তাহলে আপডেট আমি করতে পারবো।
তারপর স্যার নোটিফিকেশন বার।
নোটিফিকেশন বা আমরা সবাই জানি এটা, এই যে এখানে বিভিন্ন ধরনের আছে মেসেজ আছে, এই যে এটা, ঠিক আছে, এখানে আছে নোটিফিকেশন বার দেখা যাচ্ছে কথাটা, মানে যেটাই নতুন কোনো কিছু আসবে এখানে এসে সে নোটিফিকেশন দিবে। এই যে নোটিফিকেশন সেটিং আছে না, এটা তো নোটিফিকেশন বার।
তারপর স্যার আমাদের system tray.
System tray,
Sir
হ্যাঁ, তাহলে এই যে এগুলো আছে সিস্টেম ট্রে, বুঝছেন না, এই যে এগুলো আছে সিস্টেম ট্রে। তাহলে এদিকে আছে সুন্দরভাবে একটা তালি দেন যাতে গরম করে আমাদের। হ্যাঁ, তারপরে কে যাবে, কোন গ্রুপ?
জি স্যার।
তারপর আপনার ভয়েসটা শুনি।
কি বলে?
হ্যাঁ।
মনে করে তত্ত্ব হচ্ছে একই, মানে একই গান একই বাজনা না, তারপরে হচ্ছে উনালা গাইলে একরকম, সাবিনা ইয়াসমিন গাইলে একরকম, ফরিদা পারভিন গাইলে একরকম না কি? আর যদি হচ্ছে খালিদ হাসান মিলু গায় তাইলে একরকম, ওই একই গান না, সুর আলাদা এবং শ্রুতি মধুর আলাদা আলাদা হয়, মানে মানুষের ইমপ্রেশন থাকে।
একটা গান শুনাইলে ভালো হতো।
আগে হচ্ছে আছে ইটা করেন,
আগে আগে ইয়ে করেন, ইমেজ সৃষ্টি করেন, তারপরে আগে
শুরু করেন।
শুরু করেন স্যার।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
কম্পিউটার ডেস্কটপ এনভায়রনমেন্টে যা যা থাকে, মানে মেইনলি স্ক্রিনে আমরা যা যা দেখতে পাচ্ছি তাই লিখতে বলছে স্যার।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে ডেস্কটপ, ডেস্কটপ তো দেখতে পাচ্ছি ওইটা, ডেস্কটপে ওয়ালপেপার আইকন থাকে, টাস্ক বার নিচে যেটা থাকে সেটা, স্টার্ট মেনু, অ্যাপ্লিকেশন বাটন, ফাইল ম্যানেজার যেটা স্যার this পিসি বললেন, মাই পিসি, সেটা, ফাইল এবং ফোল্ডার দেখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এই যে ফাইল ম্যানেজার, যেটাতে হচ্ছে আমাদের হচ্ছে আমরা সবসময় মোবাইলে যেটা দেখতে পাই না, তাহলে এই যে এইটাই মূলত হচ্ছে ফাইল ম্যানেজার, বুঝতে পারছেন?
সবাইকে
তাহলে এখানে সবগুলো থাকে। যদি আমরা হচ্ছে পিসিতে যদি রাইট ক্লিক করি তাহলে হচ্ছে অনেকগুলো অপশন আমরা দেখতে পাই। এই যে প্রপার্টিজে যদি যাই, তাহলে অনেক অপশন এখানেও দেখা যাবে। শো অপশন প্রপার্টিজ, এটা হচ্ছে ডিসপ্লে টাইপ, তাহলে এখানে দেখেন, এখানে দেখেন ফাইল ম্যানেজার, এই যে ম্যানেজ যে অপশনটা আছে না, মানে এখান থেকে চাইলে হচ্ছে আমি অনেক কিছু কাজ করতে পারি, ঠিক আছে? একটা ফোল্ডারের হচ্ছে সাইজ কমাইতে পারি এবং বাড়াইতে পারি, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ টাইপের হচ্ছে কাজ। হ্যাঁ, কয় মিনিট হয়েছে?